নমস্কার। আজ মহিলাদের আসরে আমার সঙ্গে আছেন প্রখ্যাত সাহিত্যিক, শিশু সাহিত্যিক তাকে আমরা বলতেই পারি, তবে তার বড়দের জন্য লেখাও আমাদের মনে কম জায়গা করে নেয়নি, সাহিত্যিক সুকান্ত গঙ্গোপাধ্যায়। নমস্কার দাদা।
নমস্কার।
আন্তরিক ধন্যবাদ জানাই মহিলা বিভাগের তরফ থেকে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
আমারও ভালো লাগছে এখানে এসে।
আজ তো আমরা বিশেষভাবে অনুষ্ঠানটিকে সাজিয়েছি, আমরা আপনার সৃষ্টির কথা তো একটু শুনবো। আপনার ছোটদের ঘিরে লেখা অনেক সৃষ্টি ছোটদের মনে যেমনভাবে জায়গা করে নিয়েছে, একইভাবে কিশোর সাহিত্যের বেশ কিছু অংশ বড়দের মনেও জায়গা করে নিয়েছে। তবে প্রথমেই আমরা সবসময় যার দ্বারস্থ হই সাহিত্য চর্চার জন্য, তিনি হচ্ছেন আমাদের প্রাণের রবি ঠাকুর। রবি ঠাকুর আমাদের বড়দের কাছে যেমন এক পৃথিবী, তেমনি ছোটদের কাছেও কিন্তু তিনি কিংবদন্তি। ছোটদের জন্য যেমন রবি ঠাকুর অনেক গল্প, ছড়া, কবিতা লিখেছেন, অনেক কাব্যগ্রন্থ আছে, নাটক, ছোট গল্প। কোথাও উনি শিশুদের চোখ দিয়ে প্রকৃতিকে দেখছেন, আবার কোথাও উনি শিশুদের মনের কৌতূহলকে উস্কে দিচ্ছেন। এরকম কিছু সৃষ্টি, রবীন্দ্র সৃষ্টি যদি আমরা শুরুতেই একটু আপনার কাছে শুনি।
রবীন্দ্রনাথের প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে যে ছোটবেলাটা কেমন কেটেছিল। তখনকার দিনে যে রীতিনীতি এখনকার সাথে তো একদমই মেলে না। তখন ছিল এরকম যে জন্মের পর ধাত্রীর হাতে মানুষ হতো আর কি, এই ধরনের বাড়ির ছেলেরা, সম্পন্ন ঘরের ছেলেরা। তো রবীন্দ্রনাথের লেখায় আমরা হামেশাই পাই যে কোথাও একটা মায়ের প্রতি আকুতি, মায়ের কাছে যাওয়া, এবং অনেক লেখার মধ্যে বাবার ব্যাপারটা আমরা পাইনি, কিন্তু পিতার পাইনি। বীরপুরুষ কবিতা তো দেখবো, আর অনেক জায়গায় দেখছি যে একটা মায়ের প্রতি আকুতি। উনি লিখেছেন ওনার জীবন স্মৃতিতে যে বাড়ির চাকর একটা জায়গায় বসিয়ে দিয়ে চারদিকে দাগ কেটে দিল। হ্যাঁ, তো দাগ কেটে দিয়ে বলল যে এর বাইরে গেলে ভীষণ বিপদ, তো বাইরে উনি যেতে পারতেন না। তো এইভাবে যে শিশু মন বা তার কল্পনাকে এইভাবে দাগ দিয়ে আটকে রাখা তখনকার দিনে হতো, যা কিন্তু এখনো হয়, শুধু দাগটা দেখা যায় না।
একদমই তাই।
সেই কারণে রবীন্দ্রনাথের ছোটবেলাটা যে খুব সুখের ছিল তা নয়, নানান শাসন, নানান বিধিনিষেধের মধ্যে দিয়ে বড় হতে হচ্ছিল। এবং তিনি সব থেকে মুশকিলে পড়ে গেলেন যখন স্কুলে তাকে ভর্তি করা হলো। হ্যাঁ, এই চার দেয়ালের স্কুলে তার মন ঠিক ছিল না। রবীন্দ্রনাথের পিতা বুঝতে পেরেছিলেন ছেলের ব্যাপারটা, এই জন্য বাড়িতে পড়াশোনার ব্যাপারটা শুরু করেন। ওখানে এক মাধব মাস্টারমশাই ছিলেন, তিনি কারণে অকারণে বেত্রাঘাত করতেন আর কি। হ্যাঁ, কিন্তু আজও শিশুদের ক্ষেত্রে এই অত্যাচারগুলোই করা হয়, আটকে দেওয়া হয়, কড়া মাস্টারমশাইয়ের কাছে দেওয়া হয়, কল্পনাকে যে করে হোক যেন শেকল বাঁধার চেষ্টা করা হয়। কিন্তু ওনার মতন একজন বিরল প্রতিভার মানুষ এবং অদ্ভুত কল্পনা করতে পারার ক্ষমতা, তাকে তো আটকে রাখা যায় না।
তাই তার লেখায়, এমনকি বড়দের লেখাও অনেক সময় ছোটদের আর্তি ফুটে ওঠে।
একদমই তাই। মানে রবি ঠাকুর একটা মুক্তির স্বাদ অনুভব করতে পারতেন না, তিনি সবসময় নিজেকে বন্দী মনে করতেন, যার কারণেই হয়তো তার সৃষ্টিগুলো আমাদের এতটা ভেতরটাকে নাড়িয়ে দেয়। প্রথাগত শিক্ষার সবসময় বিরোধী ছিলেন। উনি মনে করতেন যে পড়াশোনা প্রকৃতি থেকে বা স্বাভাবিক অনুভূতি থেকে হওয়া উচিত। কিন্তু ওনার একটি সৃষ্টি, মানে আমরা যখন প্রত্যেকে ছোটবেলায় পড়াশোনার জগতে আসি, প্রথম পা রাখি, আমাদের হাতেখড়ি কিন্তু হয় সেই বইটা ধরেই। আমরা বলি যে গল্পের বই শিশুদের মনের রসদ, জ্ঞানের রসদের জন্য কিন্তু কেউ গল্পের বই পড়ে না, জ্ঞানের রসদের জন্য তো পাঠ্যপুস্তক রয়েছে। কিন্তু আমরা আমাদের ছোটবেলাটা শুরু করি সহজ পাঠের হাত ধরে। আর এই বইটা, এর প্রথম ভাগটায় যেমন বর্ণ এবং দ্বিতীয় ভাগটায় শব্দ বাক্য, তার সঙ্গে নন্দলাল বসুর ছবি। এই বইটা কিন্তু আমাদের কাছে কোনো পুস্তক নয়, এই বইটা আমাদের বা ছোটদের কাছে একটা পড়া পড়া খেলা। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
রবীন্দ্রনাথের একটা সবথেকে বড় সুবিধে, ওনার যে অনুভূতি ছিল, উনি খুব সহজে ছোটদের মনে পৌঁছে দিতে পারতেন। হ্যাঁ, মানে যেটা নানান জটিলতায় আমরা কোথায় হারিয়ে ফেলি, হ্যাঁ, সেটা কিন্তু ওনার ছিল না। উনি খুব সহজে ছোটবেলাটাকে স্পর্শ করতে পারতেন। তো সেই কারণেই সহজ পাঠ যখন উনি বুঝছেন যে একজন শিশুকে আস্তে আস্তে শিক্ষিত করে তোলা, তৈরি করা, করতে গেলে কি করতে হয়, সেই যে যাকে বলে অ্যাপ্রোচটা, উনি বুঝেছিলেন যে শিশু ঠিক কোন চোখ দিয়ে এগুলো দেখে, কিভাবে দেখে, সেটা তিনি ভোলেননি, তার ছোটবেলাটাকে তিনি ভোলেননি। সেইখান থেকেই তিনি এই সহজ পাঠটা লিখতে সুবিধে হয়েছিল, এবং যেটা আমরা সাগ্রহে এখনো পর্যন্ত আমরা বাংলা শিক্ষার জন্য ওটাকে আগলে রেখেছি।
বাংলা সাহিত্যটা কিন্তু আমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে এই বইগুলির হাত ধরে।
একদমই তাই।
এই যে আপনি জীবন স্মৃতির কথা বললেন, জীবন স্মৃতিতে তিনি এমনও দুটো লাইন লিখেছেন যে ছেলেরা যে বই পড়িবে তাহার কিছু বুঝিবে, কিছু বুঝিবে না, এইরূপ বিধান থাকা চাই। আমরা ছেলেবেলায় একধার হইতে বই পড়িয়া যাইতাম, যাহা বুঝিতাম এবং যাহা বুঝিতাম না, দুই আমাদের মনের ওপর কাজ করিয়া যাইত। মানে উনি কোথাও এমন সৃষ্টি করছেন যেটা শিশুদের সৃষ্টি হলেও যা বড়দের মনের ওপর প্রভাব ফেলছে, আবার বড়দের জন্য লেখা কিছু সৃষ্টি অচিরেই ছোটদের মনে জায়গা করে নিচ্ছে। এমন একটা লেখা হচ্ছে ধরুন খোকাবাবুর প্রত্যাবর্তন বা ইচ্ছা পূরণের যে লেখা রয়েছে। আপনিও তো শিশু সাহিত্য নিয়ে কাজ করেন, এই ধারণাটা আপনি কতটা বিশ্বাস করেন?
না, এটা একটা লেখকদের লক্ষ্য হওয়া উচিত যে এমনভাবে লিখব যার কিছু অংশ কিছুটা হলেও আন্দাজ করতে পারে একটি অল্প বয়সী পাঠক, হ্যাঁ, আর বড়দের কাছে সেটার বিভিন্ন মাত্রা নিয়ে আসতে পারে। যেমন ডাকঘর, ডাকঘর তো সত্যি কথা বলতে কি কি বলবো, ছোটদের তা নয় কিন্তু, হ্যাঁ, একটা মৃত্যু চেতনা আছে ওখানে, হ্যাঁ, এবং সেই চেতনা, সেই দর্শন একটা বাচ্চা কি অত বুঝতে পারবে? কিন্তু বাচ্চাটা অমলকে চিনতে পারবে।
অমলকে দেখতে পারবে, অমলের কল্পনাগুলোকে ছুঁতে পারবে। কিন্তু একজন বড় ডাকঘর যখন পড়বে তখন তিনি বুঝতে পারবেন মৃত্যু চেতনাটা কি। এবং রবীন্দ্রনাথ অত্যন্ত পরিণত বয়সে, পরিণত মানসিক অবস্থায় এবং খানিকটা অস্থির অবস্থায় ডাকঘরটি লিখেছিলেন। মানে একদিনে লিখেছিলেন, ছাদে রাত্রিবেলা পায়চারি করতে করতে নেমে এসে টানা একবারে লেখেন লেখাটা। কিছু কিছু সত্য হয়, সেই সত্যগুলো ছোটদের জন্যে বা বড়দের জন্য আলাদা করা যায় না। এগুলো একদম নিষ্ঠুর এবং সম্পূর্ণ সত্য, যা অনুভব করা যায় বিভিন্ন দিক দিয়ে। তো এই যে একটা লেখা বিভিন্নভাবে শিশু এবং বড়রা, কিশোররা নানানভাবে একটা লেখাকে দেখছে এবং কমিউনিকেট করতে পারছে, এইটা খুব বড় লেখক ছাড়া সম্ভব নয়, খুব বড় লেখক না হলে। রবীন্দ্রনাথের ক্ষেত্রে তাই হয়েছে।
একদমই তাই। আপনার লেখা অনেক গল্প কিন্তু আমাদের বড়দের মনে জায়গা করে নিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তুলনা টেনে আমি কথাটা বলছি না, কিন্তু আপনার যে সৃষ্টি রহস্য রোমাঞ্চ সিরিজ, এটা তো শিশু কিশোর বিভাগের জন্য আমি বলতে পারি না। আমার তো সেই সিরিজগুলোর মধ্যে থেকে বেশ কয়েকটা গল্প খুব পছন্দের। প্রত্যেকটা সৃষ্টি আপনার কাছে খুবই নিজের এবং খুবই একাত্ম। আমি তাও যদি কোনো একটি দুটি সৃষ্টির কথা আমাদের সঙ্গে একটু ভাগ করে নিতে বলি।
আমি ছোটদের যখন গল্প লিখি তখন আমার মাথায় থাকে যে শিশু কিশোর, কিন্তু যখন আমার ওই সিরিজটা লিখি, গোয়েন্দা সিরিজ, যেটা দীপঙ্কর বাগচি গোয়েন্দা এবং তার অ্যাসিস্ট্যান্ট টুপুর, এই সরি ঝিনুক, হ্যাঁ, তখন কিন্তু একটু অ্যাডাল্ট কিশোর হলে সুবিধে হয়। এবং একটা জিনিস, আমরা বড় হলে কি হবে, আমরা তো সেই ছোটবেলাটাকে ছাড়িয়ে এসে, কিশোরবেলাটাকে ছাড়িয়ে এসে বড় হই। ফলে বড়রা এমন নয় যে শিশু কিশোর পড়বে না, তা নয়, বড়রা পড়বে, কারণ তারা তো ওই বয়সটা ছাড়িয়ে এসেছে, তখন তো হয়তো ওই বইটা পায়নি। তো আমার যে গোয়েন্দা সিরিজ, সেটাকে শিশু একদম বলা যাবে না, কিশোরদের জন্যেই। এবং কিশোর ছাড়াও এমনও হয়েছে যে আমি তো অনেকদিন ধরে লিখছি, তারা এখন খুব বড় হয়ে গেছে, পড়েছিল স্কুল টাইমে, তারা আর ছাড়তে পারছে না ইয়েটা।
একদমই তাই।
হ্যাঁ, এবং সেই জন্য তারা পড়ে যায় এখনো। তো ওইটা আমার আলাদা পার্ট। আর আমি যখন ছোটদের জন্য লিখি, সে আমার গল্প যেগুলো, সেগুলো আমি শিশু কিশোর এরা পড়তে পারবে এরকম। সেখানে বেশিরভাগ ভূতের গল্প, প্রকৃতির গল্প, একটু খ্যাপাটে টাইপের লোকের মানুষের গল্প, মানে খুব শহুরে, খুব ঝাঁ চকচকে জায়গায় গল্প লিখি না।
একটা মফস্বলের অনুভূতি রয়েছে, একটা কাঁচা মাটির টান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মফস্বল গ্রাম এরকম, হ্যাঁ হ্যাঁ, সেটা লেখার চেষ্টা করি।
হ্যাঁ,
এখনকার বাচ্চাদের মনটা বোঝার চেষ্টা করি, সবই চেষ্টা, কোনোটাই যে আমি খুব সফল হয়েছি বলবো না।
আমি একটা লেখা পড়েছিলাম ডাক রহস্য বলে, এই রহস্য রোমাঞ্চ সিরিজেরই একটি লেখা।
হুম
যেখানে একটি ডাক টিকিট জমানোর নেশা ছিল এক ভদ্রলোকের। এই নেশাটা এখন হয়তো আমাদের প্রজন্মের মানুষের মধ্যে নেই, ছোটদের মধ্যে নেই। যে সময়ে আমাদের যোগাযোগ মাধ্যম টেলিফোন ছিল না, চিঠিপত্রই একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল, সেই যুগে এই ডাক টিকিট জমানোটা কিন্তু অনেকের একটা নেশা ছিল। এবং এখানে একজন লেখিকাকে পাই যার লেখা একটি দুষ্প্রাপ্য ডাক টিকিট খোয়া যায়, সেই লেখাটা মানুষ এতটাই বিশ্বাস করে যে উনি হুমকির ফোন পেতে শুরু করলেন। মানে এই কিশোর বয়সটা এরা একটা ফ্যান্টাসিতে থাকে, এরা যা দেখে বা যা পড়ে সেটাকে বাস্তবভাবে ধরে নেয়, সেরম যেন একটা গল্প মিশে রয়েছে এই ডাক রহস্যের মধ্যে, তাই না?
এই ব্যাপারে একটা মজার কথা বলি। হ্যাঁ, এক কিশোর পাঠক আমার একটা গল্প পড়েছে, ডিটেকটিভ গল্পগুলো সে পড়ে আর কি। তো আমাকে হঠাৎ একদিন প্রশ্ন করছে, আচ্ছা অমুক উপন্যাসের চাকরটা কি এই উপন্যাসে আবার এদের বাড়িতে ঢুকলো? মানে যেটা হয়েছে, আমি আসলে যে নামটা দিয়েছিলাম, আমি তো ভুলে গেছি কি নাম দিয়েছিলাম কোন উপন্যাসে, আবার দুটো উপন্যাস পরে আবার সেই নামের আর একজন কাজের লোককে আমি আর একটা বাড়িতে দিয়েছি। যে পড়ছে,
মানে সেই চরিত্রটা কতটা প্রাণবন্ত হয়ে উঠেছে।
হ্যাঁ, না, তার থেকে বড় কথা যে পড়েছে সে কতটা বিশ্বাস করেছে যে চরিত্রটা যেন পৃথিবীতে আছে, সে কি এখন আমার কাজে এই বাড়িতে কাজে ঢুকলো?
আছে।
এত ভালো রেসপন্স বা এত ভালো মন আমি পাঠক পাই না। কিশোররা এত ভালো পাঠক হতে পারে, বড়রা এত ভালো পাঠক হতে পারে না।
একদমই তাই।
সে ওটাকে ভুল।
হয়তো তাই, মানে বড়দের স্মৃতিতে কখনো ফিকে হয়ে যায়, কিন্তু যে গল্পগুলো ওরা পড়ে, ওরা যেহেতু বাস্তবতার সঙ্গে সেই গল্পগুলো মেলানোর চেষ্টা করে, সেটা হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, ওই ওই চেহারাটাকেও দেখতে পেয়েছে। হ্যাঁ, ওই মানুষটাকে আমি লিখছি, আমি এতটা আমি ভুলে গেছি, পরে আর একটা জায়গায় এই নাম দিয়ে দিয়েছি। বাচ্চাদের লেখা লিখতে গেলে ওই জন্য আমাকেও খুব সতর্ক হতে হয়। আর একটা জিনিস হচ্ছে কি যে যত জেনারেশন আসবে তত এদের আইকিউ বেশি হবে, বাড়বে, আমরা জানি।
হুম
হ্যাঁ, আমরা ছোটবেলায় খুবই বোকা ছিলাম, তো এখনকার ছেলেমেয়েরা ভীষণ চালাক। আমাকে কিন্তু পাল্লা দিতে হয় ওই ছেলে মেয়েদের সঙ্গে যারা ভীষণ ইন্টেলিজেন্ট, টপ করে ভুল ধরে ফেলবে।
হুম হুম হুম
বিশেষ করে গোয়েন্দা গল্পে ভুল হয়ে গেলে গল্পটাই মাটি। হ্যাঁ, তো সেই জন্যে ও তাদের সাথে আমার লড়াই করতে হয়, তাদের বুদ্ধির সঙ্গে, যেন না কোনো ফাঁক থাকে।
হুম।
তাই গোয়েন্দা গল্পে বেশ একটা বুদ্ধির খেলা হয়, সেটাও ভালো লাগে, আমি এনজয় করি।
হ্যাঁ,
আর গোয়েন্দা গল্প না লিখলে ঠিক আছে, অন্য গল্প, অন্য কিছু যখন গল্প লিখি, কল্পনার গল্প, ভূতের গল্প ভালো লাগে। ভূত বিশ্বাস করি না, কিন্তু লিখি।
তাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভূতের গল্প লেখা, ছোটদের মধ্যে এই ভূতের অস্তিত্বকে ধরিয়ে দেওয়া, এটা তো ঠিক নয়, এটা তো একটা নেতিবাচক দিক।
হুম।
যে জিনিসটা পৃথিবীতে অস্তিত্ব নেই সেই জিনিসটাকে কেন শিশু মনে জায়গা করে দেওয়া হচ্ছে, লেখকরা কেন সেখানে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এখানে এই ভূতের গল্প লেখা নিয়ে না একটা ধরন আছে। কিছু লেখক লেখেন যে এটা বাস্তব, খুব সিরিয়াসলি ওটাকে প্রজেক্ট করার চেষ্টা করেন। হ্যাঁ, আমার লেখায় সেটা থাকে না।
আচ্ছা, মজার ভূত।
আমার লেখায় মজার ভূত, বা মনে হবে যেন এ ভূতটা হলে ভালো হতো।
<chuckles>
হ্যাঁ, এরকম হয় না। ফলে কখনো আমার ধারণা, আমি কোনো লেখায় ওই জন্যে ভূতকে এমনভাবে কোনো এস্টাবলিশ করি না যাতে খুব বিশ্বাস করে ফেলে কেউ।
হুম। মানে ওই ভূত আর প্রেতের মধ্যে যে তফাতটা, প্রেতের অস্তিত্ব আপনার লেখার মধ্যে থাকে না।
তফাৎটা, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, একদমই তাই। আপনার লেখায় সত্যি ভূতেরা জায়গা করে নিয়েছে, নানান রকম মজার ভূতেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
খুব ভালো লাগলো শুনে। আবার আমরা একটু রবি ঠাকুরের ফিরে যাই।
হুম
উনি অনেক জায়গায় দেখিয়েছেন যে ছোটদের চোখ দিয়ে প্রকৃতিকে দেখেছেন। যখন উনি লিখেছেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
হুম, হ্যাঁ, কোপাই নদীকে নিয়ে লেখা। হুম হুম
হ্যাঁ, একদম তাই। তো উনি যখন ছোটদের চোখ দিয়ে প্রকৃতিকে দেখছেন তখন উনি এরকম লিখছেন, বা বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
হুম হুম হুম,
আবার কখনো বলছেন যে সবসময় ছোটদের জন্য লিখতে গেলে ছোটদের চোখ দিয়ে প্রকৃতিকে দেখার প্রয়োজন নেই, ছোটদের মনের কৌতূহলকে উস্কে দেওয়াই একমাত্র কাজ লেখক লেখিকাদের। এটা কি আপনি বিশ্বাস করেন?
একদম তাই। এটা খুব মন দিয়ে খেয়াল করা উচিত যে আমি ছোটদের জন্য লিখছি বা ছোটদের হয়ে লিখছি, মানে আমাকেও যে ছোট হয়ে যেতে হবে তার কোনো মানে নেই। আমাকে ছোটদের মনটাকে পড়তে হবে। আমি যদি ছোট হয়ে যাই তাহলে অনেক কিছু আমি বুঝতেই পারবো না, আমার কাছে কোনো অস্তিত্বই থাকবে না। হ্যাঁ, ছোটদের শিক্ষক হতে হবে।
হুম।
কি ভাষায় বললে, কিভাবে বললে একটা বাচ্চার কল্পনা উস্কে দেওয়া যাবে, সেইটাকে বুঝতে হবে।
হুম, এবং খুব সচেতনভাবে সেটা।
এটা খুব ইম্পর্টেন্ট। এটা কখনোই এরকম ভাবা উচিত না যে আমিও ছোট হয়ে গেলাম, হ্যাঁ, ছোটদের লেখা লিখতে গিয়ে, তাতে হবে না, ঠিক মতন গদ্যই লেখা বেরোবে না, আদো আদো কথা বেরোবে, হ্যাঁ, সেটা তো ঠিক হবে না।
হুম। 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 হুম।
সেই জন্যে বড় বয়স থেকে ছোটদের মনটাকে পড়তে জানা উচিত।
বড়দের লেখার থেকে অনেক বেশি শক্ত হয়তো ছোটদের জন্য লেখা।
না, এখানে আমি একটা বলবো যে গোয়েন্দা গল্প লেখা শক্ত, ছোটদের গল্প লেখা একটা জিনিস আমি ফিল করি, একটা রিল্যাক্সেশন আছে। যেহেতু জটিলতাটা কম, হ্যাঁ, সেহেতু ছোটদের লেখা লিখতে গিয়ে একটা অদ্ভুত রিল্যাক্স ফিল করা যায়, ভাল লাগে। মানে ওই টাইমটা লেখা অনেক সময় খুব কষ্টের হয়ে যায়, তো পাতার পর পাতা একজন লেখক লিখে চলেছেন, সেইটা কিন্তু ছোটদের লেখায় ওই কষ্টটা বোধ করা যায় না,
হুম। দৈনন্দিন জীবনের একঘেয়েমিকে কাটিয়ে ওঠা যায়।
কাটিয়ে ওঠা যায়।
হুম।
এবং একটা ছোট মানুষের চোখ দিয়ে দেখা পৃথিবীটাকে নতুন করে একটু দেখতে পাওয়া যায়, সেটা অনেক ভালো।
হুম। হুম। যে এই ছোটদের জন্য কিছু লেখা যদি আজকে আপনার সৃষ্টি, যদি সেই একটু গল্প আমাদের সঙ্গে ভাগ করে নেন, কোনো চরিত্র বা কোনো গল্পের প্রেক্ষাপটের কিছু অংশ, যদি একটা দুটো সৃষ্টির কথা বলেন।
একটা গল্প আমার মনে পড়ে, বইমেলায় ওই যারা পোর্ট্রেট করে সেখানে একজন বোরখা পরা মহিলা এসে একজন আর্টিস্টের কাছে নিজের ছবি আঁকিয়ে চলে গেল আর কি, হ্যাঁ, এবং সে বললো আমি টাকা নিয়ে আসছি স্বামীর কাছ থেকে।
আচ্ছা।
পরে দেখা যাচ্ছে যে সে ছবিটা নিল না, এবং একজন লোক এসে ওই ছবিটা দেখে ভীষণ চমকালো, হুম, এবং সে ছটপট করতে লাগলো যে এই ছবিটা কে আঁকালো, কোথায় গেল, এরকম।
হুম।
তো তখন সে অনেক দাম দিয়ে ওই ছবিটাকে কিনেও নিতে চাইছে।
হুম।
সন্দেহ হয়েছে যে ভদ্রমহিলা যে স্বামী ইনি, তার তো কোনো প্রমাণ নেই, ফলে আর্টিস্ট দিতে চাইছে না।
হুম।
তো এই গল্পে দেখা যাচ্ছে যে এই মানুষটি আসলে যে ছবি আঁকিয়ে গেল তাকে খুন করেছে, তার ছবি এখানে বইমেলায় হঠাৎ দেখা যাচ্ছে কি করে, মানে এটা একটা ভূতেরই গল্প।
আচ্ছা। হুম।
এইসব মনে পড়ে।
আমারও একটা গল্প হঠাৎ মনে পড়ল, এটাতে অবশ্য ভূত নয়, আপনার লেখা একটা গল্প কদিন আগেই পড়লাম যে একটি লোক পরচুলো মানুষ পরে, এটা তাদের অনেকেই পরচুলো পরে নাটকের অভিনয়ের জন্য, তাদের কাছে সেগুলো থাকে। দাড়ি গোঁফ পরে লোকটা নিজের অফিসে ঢুকে পড়ে, সেই অফিস কলিগরা তাকে কতটা মনে রেখেছে, তার প্রতি কতটা অনুভূতি এখনো রয়েছে সেটা পরখ করে দেখার জন্য।
হ্যাঁ, বাতিল।
হ্যাঁ,
গল্পের শেষটায় ছিল এরকম যে মানে পরচুলোটা খুলে গিয়েছিল একটা বাসে ধাক্কাধাক্কিতে একটা পকেটমার ধরা পড়েছিল বলে সবাই মিলে ওকে ধরে পুলিশের কাছে দিয়েছিল, পরচুলো পরে ঘোরে কেন, কিছু নিশ্চয়ই বদমতলব আছে।
বাসের ধাক্কাধাক্কিতে। হ্যাঁ হ্যাঁ।
পুলিশ ওর কাছে সব শোনে, বলে আমি চাইছি যে আমাকে লোকে পরচুলো ভেদ করেও যেন চেনে, ছদ্মবেশ ভেদ করে যেন চেনে।
হুম
পুলিশ ওকে বলে যে আপনি বড্ড রিস্ক নিচ্ছেন, কোনোদিন তো হয়তো আপনাকে বাড়ির লোকও চিনবে না। বলছে না না, বাড়ির লোক চিনতে পারবে।
হুম। বলেছে মানুষকে চেনার জন্য উচ্চতার প্রয়োজন হয়, আমার প্রতিটা মুভমেন্ট আমার বাড়ির লোক জানে, আমার উচ্চতাটা জানে, সুতরাং দৃষ্টি, একদম তাই, দৃষ্টি।
হ্যাঁ, আর দৃষ্টি, হ্যাঁ, কিন্তু বাড়ির লোক ওনাকে চিনতে পারলো না।
চিনতে পারলেন না।
উনি টেস্ট করে দেখলেন, পুলিশ এই থানা থেকে বেরিয়ে গিয়ে বাড়ির লোক চিনতে পারল। এবং সেই যে উনি চলে গেলেন, এখনো খোঁজ নেই।
হ্যাঁ, আর এইরকম ছোট গল্প যেখানে শেষ হওয়ার পরেও আমাদের মনে কত প্রশ্ন থেকে যায়, লোকটার কি হলো, লোকটা কি এই অভ্যেসটা ছেড়ে দিল?
হুম
আর এত রকম বিচিত্র মানুষ, সত্যি কত মানুষের কত রকম খেয়াল রয়েছে, এরকম বিচিত্র পেশার চরিত্র আপনার লেখায় পাই আমরা, তাদের বিচিত্র অভ্যেস, বিশেষ করে মফস্বলের অনুভূতি, কত কষ্ট করে যারা ট্রেন দেখে, সেই ট্রেন দেখাটা কিরকম, যা আমার মনে হয় ছোটদের পাশাপাশি বড়দের মনেও ভীষণভাবে জায়গা করে নিচ্ছে।
হুম হুম হুম। আমি আসলে একটা ওরকমই জায়গায় থাকি তো, প্রায় মফস্বল, কেননা এখন তো শহর আস্তে আস্তে গিলে নিচ্ছে মফস্বলকে।
হুম হুম
কলকাতা থেকে খানিক দূরত্বেই থাকি, সেও প্রায় শহর হয়ে উঠেছে। তবে হ্যাঁ, ট্রেন গাড়ি যায়, হ্যাঁ, 20-25 মিনিট এগোলেই একটা গ্রাম মতন এলাকায় পৌঁছে যাওয়া যায়।
হুম।
ফলে আমার সুবিধা হয় এগুলো দেখতে এবং লিখতে।
আচ্ছা, আমি পড়েছিলাম আপনি ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন এবং একটি ফটো প্রিন্টিং সংস্থার কারিগরি বিভাগের প্রধানের পদে আপনি নিযুক্ত।
হুম হুম হুম
সেটাও তো একটা সৃষ্টি, সাহিত্যও একটা সৃষ্টি।
হুম হুম।
দুটো সৃষ্টিকে একসঙ্গে নিয়ে পথ চলা, এই অভিজ্ঞতাটা যদি আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন।
এমনিতে আমি লেখালেখিতে একটু দেরিতে এসেছি 33 বছর বয়সে।
হুম।
তো তার আগে ফটো তুলতাম, হ্যাঁ, কমার্শিয়ালি। এছাড়া আমাদের নাট্যগোষ্ঠী ছিল একটা, ছিল মানে সেটা এখনো আছে, আমি আর সময় দিতে পারি না অত। আমাদের সিনে ক্লাব ছিল, ফলে লেখালেখিতে কোনোদিন আসবো আমি ভাবিনি। ফটোগ্রাফিটাকে পেশা করে নিলাম এবং একটা ফটো প্রিন্টিং সংস্থায় থাকলাম। এর মধ্যেই নাটকের দলটা বন্ধ হয়ে যাবো যাবো করছে যখন, তখন আমি চলে এসেছিলাম লেখায়। তো সেইভাবে একটা গল্প লিখি এবং না, সেটা তো উপন্যাস।
প্রত্নকন্যা।
প্রথম ক্যামেরা বলি, গল্পটার নামও ছিল ক্যামেরা।
আচ্ছা।
তো আমার এক দাদা বন্ধু আমায় বললো তুই এটা দেশে পাঠিয়ে দিয়ে। আমি বিশ্বাস করিনি।
হ্যাঁ, আপনার প্রথম লেখাই দেশ পত্রিকায় ছাপা হয়েছিল।
হ্যাঁ, বিশ্বাস করিনি।
সে তো এক অন্য অভিজ্ঞতা যে প্রথম লেখাটি।
হ্যাঁ,
তার আগে সম্ভবত আপনি একটা বিরতি নিয়েছিলেন, একটু কম বয়সেও আপনি কিছু লিখেছেন যেগুলো
সেগুলো যেমন লোকে এই ধরো বা ছোট ছোট লিটল ম্যাগাজিন বা এসব জায়গায় একটা দুটো লেখা, এর বেশি আমার লেখার কোনো ইচ্ছেই ছিল না।
হুম হুম ছোট পত্রপত্রিকায় বেরিয়েছে।
দেশে বেরিয়ে যাওয়ার ফলে হলো একটা প্রত্যাশা পাঠকদের, হ্যাঁ, এবং সবাই চাইতে লাগলো লেখা, ভালো বললো গল্পটাকে।
হুম হুম
তখন মনে হলো কোথাও একটা স্বীকৃতি পাচ্ছি, তাহলে লেখা নিয়ে এগোই।
হুম।
টানা সেই যে লিখে যাচ্ছে, এখনো থামা হয়নি আর কি।
একদমই তাই, পাঠক পাঠিকারাই লেখক লেখিকাদের অনুপ্রেরণা, তারাই জনপ্রিয় করে তোলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
আমি আবার একটু ঠাকুরবাড়ির প্রসঙ্গে আসি।
হ্যাঁ,
রবি ঠাকুর যেমন ছোটদের লেখার ওপর মন দিতেন, ছোটদের নিয়ে কাজ করতেন, একইভাবে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির একটা ভূমিকা ছিল ছোটদেরকে সাহিত্যমুখী করে তোলা।
হুম
আমরা দেখেছি যে জ্ঞানদানন্দিনীর সম্পাদনায় একটি পত্রিকা বেরোতো বালক, যেখানে রবি ঠাকুর লিখতেন এবং পরবর্তীকালে উনি সম্পাদনার কাজও করেছেন। সেখানে যেমন ছোটদের নিয়ে লেখাটা গুরুত্ব পেত, তেমনি ছোটরাও লিখত, কিশোর কিশোরীরা সেই পত্রপত্রিকায় লিখত।
হুম।
এবং আমার মনে হয় যে কিছু ভালো লেখা পড়লে শিশুরা নিজে থেকে লেখে, তাদের মধ্যে সাহিত্য চর্চাটা তৈরি হয়। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা একদমই ঠিক। ওই বালককে তো রবীন্দ্রনাথ প্রচুর লিখেছেন, হ্যাঁ, এবং ওখানে একটা চর্চা ছিল সাহিত্য করার।
প্রচুর লেখে।
দেখো এখন আমাদের একটা সমস্যা যেটা হয়েছে, বিনোদনের বহু রাস্তা এসে গেছে।
হুম। আমি এই প্রশ্নটাই রাখতাম যে শিশুরা কি সত্যিই এখনো সাহিত্য চর্চার ওপর মন দেয়?
হ্যাঁ, কিছু কিছু শিশুর তার ঝোঁকটাই থাকে সাহিত্যের ওপর, তারাই মন দেয়।
যেমন আমাদের ছোটবেলা ছিল যে গ্রীষ্মের ছুটি মানেই কিছু বই পড়া, ভালো বই পড়া, পুজো মানেই আনন্দ মেলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু এখনকার শিশুদের মধ্যে সবসময় লক্ষ্য করা যায় না।
না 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 না, খুবই কমে গেছে। এর জন্যে তাদের অভিভাবক বা পিতামাতাই দায়ী। হ্যাঁ, তারা যদি পিতামাতাকে সবসময় দেখে যে এরা মোবাইলে ব্যস্ত, টিভিতে ব্যস্ত, সিরিজ দেখতে ব্যস্ত, তা তারা তাই করবে।
হুম হুম
আমরা ছোটবেলায় দেখেছি মাকে দুপুরবেলা হয়তো কোনো উপন্যাস পড়তে, ইয়ে করতে, পড়তে পড়তে ঘুমিয়ে পড়তে।
হুম
বাবাকে দেখেছি খবরের কাগজ ছাড়া তার চলে না, এবং রোববার দিন বইপত্র পড়তেন। আমার বাবা তো সাহিত্যের আসর ছিল, আমার ছোটবেলা থেকে নিয়ে যেতেন। দুই ভাই এক বোন আছে, তাদের কাউকে না নিয়ে কি মনে হতো আমাকে নিয়ে যেতেন। হ্যাঁ, তো আমরা যেতাম।
হুম।
তখন কিন্তু আমাদের আরো ব্যাপার ছিল, খেলাধুলো ছিল। আমি ওখানে বাবার সাথে বেশি দিন যাইনি, খেলাধুলোতে আবার চলে এসেছি। কিন্তু এখনকার দিনে ঘরের ভেতরে এসি চালিয়ে দিয়ে, হাতে মোবাইল দিয়ে, কি অদ্ভুত একটা কচ্ছপের জীবন যেন মনে হয়। হ্যাঁ,
একদমই তাই। আমি শেষ অনুরোধ রাখবো এটাই যে সাহিত্য চর্চা শিশুদের জন্য ঠিক কতটা প্রয়োজনীয়, তাদের ভবিষ্যৎ জীবনকে কতটা সুরক্ষিত করে, তাদেরকে কতটা পরিণত করে তোলে, সেই বিষয়ে একটু বার্তা রেখে আমরা আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেব।
প্রথমত মানুষ দেখা যায় লক্ষ্য করে যে একটি শিশু, কিশোর, যুবক হয়ে ওঠার পর তার থেকে এই যে আর্থিক দুনিয়া, তার থেকে সবসময় চায় কিছু সৃষ্টির, কিছু সৃজন।
হুম।
সৃজনটাই সে একমাত্র বিক্রি করতে পারবে, সে যে ফিল্ডেই থাকুক না কেন।
একদম।
হ্যাঁ, তো সৃজন করতে গেলে তার কল্পনা শক্তিকে বাড়াতে হবে, কল্পনা করার রাস্তাটা ধরতে হবে।
হুম।
তো সেইটা শিখতে গেলে তাকে সাহিত্য পড়তে হবে। সাহিত্য থেকে তার কল্পনার বিস্তার তৈরি হবে, যা সে বাস্তবে দেখেনি তা সে অন্তর্দৃষ্টিতে দেখতে শিখবে। তাহলে সেই কল্পনাটা তার জোরালো হয়ে উঠবে, কল্পনা করার শক্তিটা। কল্পনা করার শক্তি জোরালো হয়ে উঠলেই সে ভবিষ্যতে কিছু সৃজন দিতে পারবে। এবং এই জন্যে এটা অত্যন্ত জরুরি ছোটবেলা থেকে মানুষকে সাহিত্যমুখী করে তোলা।
একদমই তাই। খুব ভালো থাকবেন দাদা। আরও একবার ধন্যবাদ জানাই আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।